পরে মাসালা হচ্ছে মাসালার ক্ষেত্রে এটাকে কঠিন করে দেখছেন কেন এই আলেম এটা বলেছে মাসালার ক্ষেত্রে তো আকিদার ক্ষেত্রে না আকিদার ক্ষেত্রে দিমত থাকে না মাসালাকে দ্বিমত আছে আপনার যেটা পছন্দ সহজ উত্তর এমনকি সৌদি দেখবেন এবং শেখ শেখ আলবানির মধ্যে এত বড় একটা ভলিউম আছে যে তারা কত কত মাসালাতে মতভেদ করছে অনেক মাসালাতে আপনি শেখ ওসাই মিন এবং শেখ বিনবাদের মধ্যে মতভেদ পাবেন অনেক মাসালাতে পাবেন শেখ সালেল ফৌজানের মধ্যে শেখ বিনবাদের মধ্যে অনেক মতভেদ পাবেন অনেকগুলিতে তবে অর্থ কি এটা হচ্ছে মতভেদ এগুলি গ্রহণযোগ্য মতভেদ

এই কথাটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে তবে হাওয়ার অনুসন্ধান যেন না এটা খেয়াল প্রবৃত্তি ওর কথাটা শুনলে আমার একটু ভালো লাগে অমু খুচুরে এটা করতে তালাকের মশলা আসলে সাধারণত খুব বেশি প্রচারণ হয়ে যায় তিন তালাকের মশলা আসলে সবাই আলে আগে হয়ে যায় আর যখন এর আগে করে আদায় করতে হয় তখন কিন্তু আবার অন্য মাঝখানে চলে যায় মানে এটা সুযোগ এই হাওয়ার জন্য না হয় সুন্দরকে অনুসরণ একজন আমাকে জোর আমি কোনটা করবো মানে আপনি কোনটা ভালো লাগে বলছে এখন তো আমার বউ রাখতে হয় এই জন্য তিনি হওয়ার আপনি আগে দেখেন দলিল ভিত্তিতে কোনটা আপনার শক্তিশালী মনে হয় এটা জানি শোনেন শক্তিশালী মনে হয় যে আপনি আমি দলিলও বলছি রসলের শ্রম এটা ছিল রসল আগে এটা ছিল দলিল ভিত্তিক বলছি দলিল ভিত্তিক নেন আপনি আমার ওই আপনার সুযোগটা খুঁজেন না যেহেতু আপনি এখন সুযোগ খুঁজতেছেন যে আমার পক্ষে আসছে যেহেতু ঘুরে ফিরে আমার পক্ষে আসে এটা নেই এটা না আপনি দলিল ভিত্তিক যান তো আপনি চেষ্টা করবেন যারটা আপনার কাছে দলিল শক্তিশালী মনে হয় আপনার এটা একবার শক্তিশালী হয়ে যেত না আপনার কাছে মনে হচ্ছে শক্তিশালী আলহামদুলিল্লাহ আপনি এটা ভ্রমণ করে নেবেন এই মুহূর্তে আবার যদি কোনো কোনোদিন পরিবর্তন হয়ে যায় আপনার কাছে মনে হচ্ছে না আমার সমস্যা নাই এইগুলিকে তো না দেখার কোনো সুযোগ নেই আপনি যেভাবে একবারে একটা পান থেকে শুনখার মানুষটা বলেন পান ক্ষেত্রে একবার এইটা ফেকার মাসা হওয়ার ক্ষেত্রে বিনিয়মত থাকতেই পারে এবং ছিল সাহবাইকার মধ্যে বহু ভিন্নমত ছিল সাহাবাইকার মধ্যে কেউ কেউ কি করতে ঘুমাইতে বলতেছে এই ঘুম থেকে তুই সদা তো আমি ঘুমাইনি তুই রে শব্দটা শুনছিস শব্দ শুনি শুনিনি আল্লাহ হত্য নামাজ কই ওজু কই ওনার মতো ভাঙে না কিছু বের হয়নি কই তো শুনে না এরকম ছিল আপনি সাহাবার বদনামি করবেন তার নামাজ হয় নাই বলবেন ওনার হচ্ছিল ওইটা ওনার কাছে হাতে সাথে পৌঁছে নেছে ঘুমাইলে অজু ভাঙ্গে একজন সাহাবিক করতে পারলে আপনার সমস্যা কি সাহাবি জাহাতে সার্টিফিকেট পাই গেছে রে দিয়া তা আপনার হয়তো বারবারটা কি যে করে ধরালো কেন এটা করলো তাকে জোর করে মসজিদ হয়েছে আপনার করতেছেন কেন করুক আপনার টা আপনি করেন গেলে কিন্তু সবাই মানে বাংলাদেশে আসলে কেউ মানে সব মানতেছে পাশের লোকে আমিন বলতেছে এবার কিছু কয় না বাংলাদেশে হুজুর লম্বা হুজুর জামা জামাকাতি বই কিছু কয় না এখন বাংলাদেশে আসলে ওনার গা গরম হয়ে যায় উনি এখন জেহাদ শুরু করে দেয় হুজুরের বিরুদ্ধে অমুকের বিরুদ্ধে পাশের লোকের বিরুদ্ধে এগুলি হচ্ছে সবই হচ্ছে ভণ্ড আর কিছু গায়ে জোর দেখানো আরকি এদেশে কেউ কেউ এখন গায়ে দেখে আমাদের লোক কত আমরা নব্বই পার্সেন্ট